বক্তব্য
আচ্ছা, কি হয়েছিল ঘটনা কমপ্লিট?
নাম ঠিকানা
ঘটনা হয়েছে, ও গাড়ি নিয়ে মোহাম্মদ আলী ইন্দুকুল গাবতলা,
আপনার নাম ঠিকানা আছে স্যার? নাম ঠিকানা বলেন, এবার বিস্তারিত বলেন এখন কি হয়েছে।
ও গাড়ি নিয়ে উদ্দেশ্য হয়েছে বাজারে মাছ আনতে যাইবে। এমন সময় এই ছেলে তারেক তারেক তারিকুল ইসলাম মা বাজারে যাবে, এমন সময় গাড়িটা থামাইছে আমার বাসার কাছাকাছি।
ও ওকে ওকে, আপনার ছেলের নাম বলেন।
থামাইয়া কয় কি, তাই সাদা দে আমারে। কতবার সাদা চাইছি, টিটুল টিটুল বলে আমার সাদা সাদা দিয়ে এক লক্ষ টাকা দিবি।
কে কে কে
এই এক লক্ষ টাকা না দেওয়ায় ওই কি টাকা দেবো, ওই ওই ঝাড়ি মারচারি মাথা আছে বাড়ি গেছে, কি আছে চাকু না কি বলে আছে ওই দিয়া দেওয়ার পর ওই অজ্ঞান হয়ে পরে। আর আমি দৌড়ি যাইয়া দেখি এই অবস্থা দেখছি, আমি তাড়াতাড়ি এই আরে লইয়া গাড়ি লইয়া আসি। আর মধ্যে ইতিপূর্বে বাড়িতে বলে ঘর দুয়ার পিজায় সব কিছু ভাঙ্গে চিড়ে আছে।
এ কি করে, এ কি করে?
এ এই ছেলে, এই ছেলে প্রবাসী,
হ্যাঁ, হাসপাতালে, হাসপাতাল দোতলায়,
হ্যাঁ মালদ্বীপ থাকে।
মালদ্বীপ মালদ্বীপ
হাসপাতালে দোতলায়।
তারপর মারধর দেয়, তারপর আরো এক পিড়ি কুদ্দে খারাইছে আমার দ্বারে। সকালে কয় আর ভাই কয় কি গান বিচার তোমার বিচার আসার কিছু হয়নি, তার বাচ্চা হও, এই তার বাচ্চা।
ঘটনা কয়টার সময়?
সন্ধ্যা মাগরিব নামাজের আজানের রক্ত আজানের টাইমে
সন্ধ্যা পৌনে সাতটায়, পৌনে সাতটায় আজান করতেছিল।
আপনার কি হয়, কি হয়েছে বলেন তো?
আমার ছেলে মনে করে মা ইতে গেছে এই কুণ্ড নিয়ে, আমাকে দোকানের সামনে দিয়ে গিয়েছে, ওই দোকানের সামনে ওই বসা ছিল। ওই দোকান করার ভাই দোকান করে, ওই ওই চাকরি করে চিটাগাঙে ব্র্যাকে, ব্র্যাকের অফিসার। তারপর ওই আইসে বলে ঘন্টাখানে হয়, আমরা জানি না আইসে। ওই বলে যায় ওরে ওরে ওর কাছে বলে দাঁড়া করাইয়া, তুই তারেক থাকা হয়, কয় দাদা ভালো আছেন? কয় হয়। এই দাঁড়া করাইয়া হেইয়া করে ওর কাছে চাঁদা চাইছে। চাঁদা চাওয়ার পরে তো এখন মনে করেন নয়তো কিসের টাকা দেবো, এই জন্য আর ওই বসিয়ে দিচ্ছে। তারপরে এই জায়গায় সুন্দর চাবি, ওই পোলার হাতে সুন্দর চাবি দিয়ে এই জায়গায় দিয়ে আঘাত পাইছে, আঘাতের সেলাই গেছে।
আর তিন ভাই একাত্র হয়ে গেছে, তিন ভাই
ওরা তিন ভাই একাত্র হইয়ে
টিটুল মাইনুল ইয়ে
চাঁদা মানে কিসের জন্য চাঁদা চায়?
চাঁদা চাই। এখন মনে করেন আমরা আমাদের আগে ছিল একতলা টিনের ঘর ছিল, সে উনি দোকান করছে, আমরা অবস্থা ছিলাম, গরিব ছিলাম।
দিকে দিকে
এখন মনে করেন আমরা চারতলা বিল্ডিং করছি, এখন একবার সহ্য হইতেছে না এই। আর ও ভাই আমাদের ওই আমার ছেলের বাইরে নেছে রে, এখন মনে করছে আমার ভাই কিছু করতে পারে না, ওই এত কিছু করছে, কিন্তু ওই ওর ভাই যে নেছে সে জায়গায় আমার ছেলে ছিল না, আমার ছেলে অন্য জায়গায় গেছে।
তারা তারা
এই এই আমার ছেলে খায় মালদ্বীপের ছিল
আপনার ছেলে কোন দেশে থাকে?
আচ্ছা, এই যে যে মারছে আর কি, ওনার মানে কোনো রাজনৈতিক পরিচয় আছে? উনি কি করে?
এই এই ব্যবসায়ী করে কেন ভাই এই ব্যবসা গ্রামে
হেই তেমনি হে হে ইয়ে করে, আবার ওর চাকরি করে মা ইতে ব্র্যাক অফিসে।
গ্রামে আইলে সবাই একটা একটা না একটা অকরণ করে।
আরো কয়েকজনের মারছে এইভাবে এইভাবে আরো মারছে। আরে ওই রফিকের মারছে, তারপর মারছে শহীদের মারছে, তারপর আরো কয়েকজনের এইভাবে মারছে এই ছেলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক ছেড়ে
কবে না বাবা।
ভাই কথা বলতে পারবেন আপনি?
আটটা সরান ভাই, আটটা সরান, আটটা সরান। হ্যাঁ,
আইসি তিন সপ্তাহ ছুটিতে আইসি, শুক্রবার আইসি না আইসি।
না ভাই, আমি আমি কিছুদিন আসছি, এখন আমি বাসার থেকে বাইরেই ছিলাম।
আপনার আপনার নাম ঠিকানা একটু বলেন ভাই, আসলে কি হয়েছে বিস্তারিত টোটাল নাম ঠিকানা বলেন।
বিস্তারিতটা আমি ঠিক বুঝতে উঠতে পারতেছি না। আইসেই মনে করেন তো কি
মানে কে ওকে?
ওই টিটুল।
আপনার না আপনার নাম কি?
আমার নাম তারিকুল ইসলাম, ইন্দ্রকুল গাবতলা।
আপনার ঠিকানা? আচ্ছা, মানে কি জন্য আসলে ও
আপনি কি করেন?
আমি প্রবাসী। ওই তো টাকা পয়সা, ওরা তো মনে করেন ক্যাপ্তা খাইবে, ক্যাপ্তা করবে, এই এই ধান্দাই আজীবন করছে। আমার গত ট্রিপ আমার আর এক স্বাস্থ্য মেরে থ্রেট দিছে, তুই ব্যবসা করে খাস, তুই আমার আমি বাইরে যদি থাকতাম তুই তুই আমার টাকা দিয়ে যেতি ঘরের মধ্যে। মানে খুব থ্রেট দেয় সবাই এলাকায়।
মানে আসলে মানে কিসের জন্য টাকা চায়?
চাঁদা আর কি, ওদের কামি চাঁদা।
চাঁদার জন্য। উনি উনি করে কি মূলত?
ওরা তিন ভাই, একজন দোকান করে আর ও হ্যাঁ ব্র্যাকে চাকরি করে, এইটাই নোয়াখালী বোধ হয়।
উনি কি রাজনীতি করে? কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত আছে?
ও রাজনীতি বলতে ও আওয়ামী লীগের সাথে লিওযোগ দেয়, আগে ছিল বাচ্চু চেয়ারম্যানের সাথে লিওযোগ দেয়। ও মানে কিরকম জানি ও, আমি সঠিক এটা জানি না রাজনীতি করে কিনা, কিন্তু লিওযোগ দেয়।
আজকে মানে কয়টার দিক দিয়ে মানে আপনার
ছয়টা পঞ্চাশ
কি হয়েছিল মূলত?
সন্ধ্যার পরে।
আমি গাড়ি নিয়ে যাইতেছি, আমার গাড়ি থামাই আমার সাথে বাধাই দিছে
হ্যাঁ, পথের মধ্যে।
পথের মধ্যে। আর ভিডিও ফুটেজ দেখতে পারবেন আপনারা, আপনারা ভিডিও ফুটেজ
ঘটনাটা কোন স্থানে ভাইয়া? ঘটনাস্থান
ইন্ডোকল গাবতলা।
গাবতলা মসজিদের সামনে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাদের কাছে একটা ভিডিও ফুটেজ দিচ্ছি না, ভিডিও ফুটেজটা দেখতে পারবেন।
হুম,
তারপর কি হয়েছে?
তারপর কি ওই মারছে, মারার পর আমরা
সে একাই ছিল উনি না আরো সাথে কেউ ছিল?
সাথে ওর ভাই ছিল, ওর ভাই মানে কি বলবো মাইনুল।
ভাইয়ের নাম কি? ভাই আপনার গায়ে হাত দিছে?
ওর ভাই হাত দেয় নাই, কিন্তু ওর ভাই আমার ধরে রাখছে। মার
ও মানে একজন ধরে রাখছে, একজন মারছে, এক ভাই ধরে রাখছে, এক ভাই মারছে।
এই রুমে দেখেন
কি দিয়ে মারছিল, কি দিয়ে আঘাত করছিল?
উনি আপনার আঘাত করছে কি দিয়ে?
কি আছে হাতের মধ্যে আমি জানি না, কিছু একটা ছিল
হাতে?
লোকজন আছে এবং লোকজন ভরা।
এই জায়গায়, এই জায়গায় ট্র্যাপ করছে।
ভাই তুমি একটা ফোন তোমার দৃষ্টি, আমাকে ফোনে আমরা তো ধরি না, লাইভের সময় কথা শোনা যায় না।
ওরা তিন ভাই এই কামই করে, রিয়াজ, মাইনুল, টিটুন।
জি জি বুঝে নেন।
ওরা তিন ভাই এই ব্যবসাই করে, টিটুন, মাইনুল, রিয়াজ। আর গ্রামের অনেকের দিন সাক্ষাতে পাইবে, অনেকে দিন চান্দা নিয়ে খাইছে, অনেকের দিন আর মারদের না দিলেই মারদের দেয়।
ওরা সুদের ব্যবসা করে,
আবার এই চা নিয়ে সুদের ব্যবসা করে।
সুদের ব্যবসা করে, প্লাস ওরা এই চাঁদা উঠায়, চাঁদা করে।
আপনার কি অভিযোগ দিয়েছেন থানায়?
থানায় কোনো অভিযোগ দিচ্ছেন?
না, অভিযোগ যাইনি, দাম হয়।
এখন পর্যন্ত যাইনি, তবে যাবো।
অভিযোগ দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ, দিব অভিযোগ দেন।
এখানে লাইফের সিকিউরিটি কোথায় বলেন? আমি রাস্তা দিয়ে একটা আমি একটা বাইরে থেকে আসছি, আমি রাস্তা দিয়ে যাইতেছি, আর আমার রাস্তার ভিতরে মারবে, এটা আমার আমার আমি একটা দেশের নাগরিক, আমার তো সিকিউরিটি নাই কোনো। এটা তো জিনিসটা তো ভালো না। আমি আইনের রাস্তা তো অবশ্যই যাবো।
এর আগে কি আপনার কাছে কোনো কোনো টাকা চাঁদা দাবি করছে কিনা?
আর বড় ভাই চাইছিল, আর বড় ভাই,
এর আগে চাইছে, এর আগে
আমার বড় ভাই চাইছিল রিয়াজ।
বুঝে নাই কি?
ওর বড় ভাই রিয়াজ আগে সাদা চাইছে, একদিন সাদা লাই দেই চান্দার ফ্যাক্টরি, আমি কি চান্দা দেবো দেই নেই
হ্যাঁ,
ওই সময় আওয়ামী লীগ ক্ষমতা ছিল
আমি। আওয়ামী লীগ ক্ষমতা আছে, আমি চান্দা দিইনি, কি চান্দা দেবো আমি? এই চাঁদা আর দেই নেই। এখানে হ্যাঁ করার ও এই আমরা এই লেবারের একটা বিরিয়ানি বিরিয়ানি খাই চাইয়ে লইয়ে গেছি। এইবার ওই হয় বিরিয়ানি খাবার লইয়ে গেছে।
খাবার নিয়ে গেছেন?
এই খাবার লইয়ে যাওয়ার পর আর এরপর আর চান্দা একাল দেয়নি। এইবারও চাইছে, এবার দেয়নি
তখন যে চাঁদা চাইছিল তখন কোনো অভিযোগ করছিলেন?
না,
না, এরপর আর চাই দেয় নেই, আর অভিযোগও করিনি
অভিযোগ করুন একালে বিয়ে আওয়ামী লীগ ক্ষমতা না
কোনো থ্রেট দেয়নি আপনাদেরকে কোনো?
না। তেরে তেরের মধ্যে কোথা কুদি গিয়ে গেছে গিয়া
আর সিকিউরিটি নাই কোনো। এটা একটু বড় কথা, লাইফের সিকিউরিটি নেই, হুমকি দেয়, মাইরা লাইবে, কোপাইবে, হুম করবে তুম করবে। তাহলে এখানে সিকিউরিটি কোথায়? বাসায় আমরা এই জায়গায় বাসার সামনে দিয়ে আমাদের চোদ্দ গোষ্ঠী গালাগালি করতে, তারপর এরা দাও দিয়ে কোপাইবে।
আমার টিভি ক্যামেরা ভাঙ্গিয়ে লাগছে।
সে কোনো রাজনৈতিক দলের কর্মী নাকি?
না, রাজনীতি করবো, রাজনীতি করবো।
সে রাজনীতিক রাজনীতিক দলের কর্মী আমার বোধ হয়। সে বোধ হয় সে বোধ হয় বাচ্চু চেয়ারম্যানের সাথে আগে লিউজিক ছিল। বাচ্চু চেয়ারম্যানকে চিনেন বোধ হয় আপনারা, সূর্যমণি, ওনার সাথে লিউজিক ছিল ওনার ভাইদের সাথে।
সূর্যমণি। জি।
আর এই গত আমি যেটা শুনছি, গত বা ও যখন বাড়িতে আইছিল আরো একটা পোলারে বাইরে গেছে, শুধুমাত্র বাচ্চু বাইরে নাকি কি গ্যাঞ্জাম হয়েছিল ওই গ্যাঞ্জাম নিয়ে।
লাইভ।
কারণ ওরা শুধু মারামারি করে। আমার আর একটা রাস্তা মারছে ওরা তিন ভাই।
ওরা কি একটা গ্রুপ?
আর তিন ভাই একটা গরু
তিন ভাই, তিন ভাইয়ের নাম বলেন তো।
বড় ভাইয়ের নাম বড় ভাইয়ের নাম রিয়াজ, আর মাইজাটার নাম মাইনুল, মাইজাটা গাবতলা দোকান করে, আর ছোটটার নাম হয়েছে টিটু।
সবার গ্রামের বাড়ি কই?
একই জায়গায়।
কোন নাম কি?
ইন্দুর ভাই, ইন্দুর ভাই।
হ্যাঁ, ইন্দ্রকুল। এখন আপনারা কি ধরনের ব্যবস্থা নেবেন আইনগত?
আমি আইনের রাস্তায় যাবো আমরা,
এখন আমরা দেখি কি ধরনের ব্যবস্থা নিতে পারি। এখন তো ওরা তো লাইফ থ্রেটেনিং করতেছে আমাদের,
আমরা আইনের রাস্তায় যাবো।
হুম।
আমার লাইফ থ্রেটেনিং করতেছে, এটা তো কোনো ই না। আমার অবশ্যই আইনের হিসেবে দায়িত্ব হবে।
ভয়ও দেখায়,
আমার ভয় দেখায় মাইরা ফেলাইবে,
মানে এদের সাথে সূত্রপাত কি নিয়ে আপনাদের?
কোনো টাকা পয়সা কোনো সূত্রপাত নেই।
কোনো কিচ্ছু না, শুধু টাকা, শুধু টাকা, আর কিছু না।
না না।
হ্যাঁ টাকা পয়সা দেয়।
আমরা কামাই করবো, হ্যাঁ করে দিব, এইটাই হচ্ছে গোটা মানে এক ইচ্ছা,
কত টাকা চাই?
এক লক্ষ টাকা চাইছে, এক লক্ষ।
তাদের হিসাব ছাড়া
এক লক্ষ।
হ্যাঁ,
এই টাকা যে চাইছি এর কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?
ফের মান
না। প্রমাণ কোন আপাতত আমাদের কাছে
ফের মান আপাতত আমরা রাখিনি। কত ওই তোমাকে
কিভাবে কইছে?
ওরা বল
এটা কি ফোনে কইছে না সরাসরি কইছে?
সরাসরি।
সরাসরি কইছে।
হ্যাঁ সরাসরি।
সরাসরি কত টাকার মালিক হয়েছে, তুই টাকা দিবি না?
আপনারা শুনছিলেন ইন্দ্রকুলে এক প্রবাসীকে
এখন মারধর করছে কয়জনকে?
আমার একা
চাঁদার জন্য মারার ঘটনাটা আপনারা শুনছিলেন।
এক ভাই ধরে আর এক ভাই মার
এটি ইন্দ্রকুলের ঘটনা।
তিন ভাইয়ের এক ভাই ধরে রাখে আর এক ভাই।
মারে, আর এক ভাই বগিরান্দা লই আইছে, আইয়া পাই না
এই প্রবাসী প্রবাস থেকে আসার পর তার কাছে নাকি এক লক্ষ টাকা চাঁদা চাইছে। চাঁদা না দেওয়ায় তাকে এই নির্মমভাবে আজকে জখম করেছেন।
বগিরান্দা
আপনারা এটাই শুনছিলেন বাউফল মেডিকেল থেকে। এরা এখনো কোনো আইনানুগ ব্যবস্থা নেয়নি, এরা কিছুক্ষণ পরে আইনানুগ ব্যবস্থা নেবে। প্রশাসনের কাছে এরা যাবে এবং জানাবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে। এরা
তো সে বলে না যে আমি তোমার কিসের টাকা দেবো?
এর আগেও নাকি এদের কাছে চাঁদা চেয়েছিল, কিন্তু তারা কোনো অভিযোগ করেনি।
এই কইছে এই সাথে
এবার প্রবাস ফেরত ছেলেকে মারার এই চাঁদার জন্য মেরেছে, এজন্য
এইবার ভাইজানকে ধরছে আর একজন দাও কাছে আনতে গেছে। হ্যাঁ হ্যাঁ দৌড়িয়ে পাই নাই, আমরা চললেছি কি করে
প্রবাসীকে পিটিয়ে আহত করেছেন এবং এরা বর্তমানে
মানে
আপনারা এখন শুনুন তার।
এখন আপনি কি হন? আপনার ছেলে। তো যারা এইসব করতেছে তারা কি এর আগেও কি এই ধরনের হামলা করছে?
হ্যাঁ করছে।
আগেও আমার মারা ধরছে, মারা ধরছে, মারতে পারেনি, ভক্কলি ধরছে।
আগে আপনার মারা ধরছিল? কি জন্য কি জন্য মারা ধরছিল?
এই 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 এমনি কয়টার মালিক হয়েছে এই এই জন্য
টাকার মালিক হয়েছেন এটা তো আসলে লজিক্যালি কোনো বিষয় না। বিষয় হচ্ছে টাকার মালিক হয়েছেন বিধে আপনার মারতে পারে না, অন্য কোনো কারণ কি আছে?
না, এই এই আর কারণ কোন আমার ভাই ঝগড়া নেই।
মানে আমাদের টাকা দিয়ে তারা চলবে, আমরা কামাই করবো করে দিব, এটা হচ্ছে মূলত কারণ।
আসে না
আপনি থাকেন কোন, কোথায় থাকেন? কোন মালদ্বীপে থাকেন?
মালদ্বীপ।
পারিবারিক কোনো সম্পর্ক আছে তাদের সাথে?
আসছেন কবে দেশে?
জমি জমা নিয়ে তাদের সাথে কোনো
তিরিশ তারিখ।
এই তিরিশ তারিখে আসছেন?
বিরোধ আছে?
ভিতরে আমরা ওনার ওনার তো আপন ভাই ছেলে, ঠিক আছে, কিন্তু আমরা
ও আচ্ছা, তার মানে তারেক যে আহত হয়েছে তার কাছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
মনে করেন এর এর আগে এর আগে ওনার বড় ভাই ছেলের শহীদের।
আপনারা বাউফল হাসপাতাল থেকে শুনছিলেন ইন্দ্রকুলের এক প্রবাসীকে নির্মমভাবে পিটিয়ে আহত করেছেন। তার চাচাতো ভাইরা সে দাবি করছেন যে সে বিদেশ থাকে, তার কাছে এক লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল। এটাই ছিল এখনকার বিস্তারিত। পরবর্তীতে আবার অন্য কোনো ঘটনায় সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।